আজকে আমার কাছে আছে নিকনের ডি একাত্তরশো ডিএসএলআর ক্যামেরাটি। এটি একটি প্রফেশনাল মানের ক্যামেরা, যেটি দিয়ে আমরা প্রফেশনাল লেভেলের ছবি তোলার পাশাপাশি হাই কোয়ালিটি ভিডিওগ্রাফিও কিন্তু করতে পারবো। মূলত যারা ওয়েডিং বা প্রফেশনাল কাজের জন্য ব্যবহার করবেন বা আপনারা পার্সোনাল ইউজের জন্যও কিন্তু, যেমন ঘোরাঘুরি, ফ্যামিলি পারপাস হিসেবেও কিন্তু আপনারা ক্যামেরাটি বেস্ট চয়েস হিসেবে নিতে পারেন। ক্যামেরাটির ফটো স্যাম্পল ও ভিডিও স্যাম্পল নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো, যেন বুঝতে পারেন যে ক্যামেরাটি বর্তমানে এই সময়ে কতটুকু ভালো পারফরমেন্স করতে পারে। তো সবার প্রথমে ক্যামেরার ডিজাইন ও স্পেসিফিকেশনস নিয়ে একটু কথা বলি। আমার কাছে এই মুহূর্তে ডি একাত্তরশো বডির সাথে একটি fifty M M prime lens রয়েছে। ক্যামেরার ডিজাইন নিয়ে বললে ক্যামেরাটি দেখতে খুবই প্রফেশনাল মানের। এটি একটি ফুল ফ্রেম ক্যামেরা, হাতে ধরলেই বেশ প্রিমিয়াম মনে হয়। এটির ওজন কিন্তু মাত্র সাতশো পঁয়ষট্টি গ্রামের। তবে ক্যামেরাটি কিন্তু মোটামুটি একটু বড়সড়ই ধরতে গেলে। ক্যামেরাটিতে টোয়েন্টি ফোর মেগাপিক্সেলের একটি সেন্সর রয়েছে, যেখানে একান্নটা ফোকাস পয়েন্ট পেয়ে যাচ্ছেন। অর্থাৎ বুঝতেই পারছেন ক্যামেরাটি কিন্তু ভীষণ পাওয়ারফুল। ক্যামেরাটিতে আমরা র ফরম্যাটে ছবি তোলার পাশাপাশি জেপিজি অপশনেও ছবি তুলতে পারবো, যেখানে ছবি রেজলিউশন হবে ম্যাক্সিমাম ছয় হাজার ইন্টু চার হাজার। আর এটাতে আমরা ফুল এইচডিতে অর্থাৎ এক হাজার আশিতে আমরা সিক্সটি এফপিএস পর্যন্ত কিন্তু ভিডিও রেকর্ড করতে পারবো। এবং এখানে আইএসও একশো থেকে আমরা ছয় হাজার চারশো পর্যন্ত অটো পেয়ে যাব। আর ম্যানুয়ালি এক্ষেত্রে আমরা পঁচিশ হাজার পর্যন্ত কিন্তু পাবো। বড় একটা three point two inch L C D display রয়েছে, কিন্তু এটাতে কিন্তু কোনো টাচ নেই। তবে এখানে একটি প্রফেশনাল মিটার দেওয়া আছে, যার মাধ্যমে আমরা আইএসও, শাটার স্পিড, এএফ ইত্যাদি কিন্তু আমরা কন্ট্রোল করতে পারবো। ক্যামেরাটির ব্যাটারিও কিন্তু বেশ পাওয়ারফুল, যেটিতে এক চার্জে প্রায় নয়শোর মতো ছবি তোলা যায়। ক্যামেরাটিতে অনেক বাটন দেওয়া আছে, যেগুলো দিয়ে ক্যামেরার বিভিন্ন সেটিংসগুলো কন্ট্রোল করতে পারবেন। সবথেকে ভালো বিষয় হচ্ছে ক্যামেরাটিতে একটি বিল্ট ইন ফ্ল্যাশ দেওয়া আছে এবং এখানে একটি হটশো মাউন্টও দেওয়া আছে, যেখানে আপনারা চাইলে কিন্তু এক্সটার্নাল মাইক্রোফোন বা এক্সটার্নাল ফ্ল্যাশও ইউজ করতে পারবেন। তাছাড়া ক্যামেরাটিতে বিল্ট ইন মাইক রয়েছে, যেটার মাধ্যমে আপনারা কিন্তু সরাসরি অডিও রেকর্ড করতে পারবেন। এছাড়া এটিতে একটি স্পিকারও রয়েছে ছোট, যেটিতে মোটামুটি ভালো সাউন্ড আসে। এছাড়া ভিডিও রেকর্ড করার সময় আপনারা এক্সটার্নাল মাইক্রোফোন ইউজ করতে পারবেন, যার জন্য এখানে এক্সট্রা মাইক্রোফোনের পোর্ট রয়েছে। আমরা যদি পোর্টগুলো দেখি, এখানে দেখা যাচ্ছে যে একটি মিনি এইচডিএমআই পোর্ট আছে, যেটা দিয়ে আমরা মনিটর অথবা টিভির সাথে কানেক্ট করতে পারবো। এরপর উপরের দিকে দুটি পোর্ট রয়েছে, যেখানে একটি হচ্ছে আমাদের ডাটা কেবল কানেকশন দেওয়ার জন্য এবং আরেকটি হচ্ছে মাইক্রোফোন পোর্ট। এবং সবার নিচে দুটি পোর্ট রয়েছে, এখানে একটি অপশন রয়েছে যেটি হচ্ছে জিপিএস এবং আরেকটি পোর্ট রয়েছে যেটি হচ্ছে হেডফোন পোর্ট। অর্থাৎ যারা প্রফেশনাল মানের কাজ করেন তাদের জন্য কিন্তু এই হেডফোনটি অনেক জরুরি হয়ে থাকে যে কেমন অডিও রেকর্ড হচ্ছে, সেটার আউটপুট কেমন হবে, তখন তারা কিন্তু এটা বিবেচনা করে অনেক সময় ভিডিও রেকর্ডিংয়ের কাজগুলো করে থাকে। এখানে আরেকটি ভালো বিষয় হচ্ছে এই ক্যামেরাটিতে কিন্তু আপনারা দুটি মেমোরি কার্ড স্লট পেয়ে যাচ্ছেন, যেখানে আপনারা একসাথে দুটি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। তো যারা প্রফেশনাল কাজ করেন বা হাই কোয়ালিটি ভিডিও রেকর্ড করেন তাদের জন্য কিন্তু মেমোরি কার্ড দুটি তারা ইউজ করতে হয় তাদের। তো সেই হিসেবে এখানে দুটি মেমোরি কার্ড ইউজ করা যাবে। তো আমি এখানে একটি মেমোরি কার্ডই আপাতত ইউজ করছি। এছাড়া ক্যামেরাটিতে কিন্তু অসংখ্য বাটন দেওয়া আছে, যেখানে আমরা অ্যাপারচার ভ্যালু কন্ট্রোল করার জন্য একটি হুইল পেয়ে যাচ্ছি, যেখানে আইএসও কন্ট্রোল করার হুইল পেয়ে যাচ্ছি। এছাড়া অটো ফোকাস বাটন, এছাড়া মেনুতে ক্লিক করা, লাইভ মোড যাওয়া, ভিডিও রেকর্ডিং মোড যাওয়া, ফ্ল্যাশের অপশন, মানে বাটন কিন্তু এখানে অনেকগুলো রয়েছে যেগুলো দিয়ে আমরা কিন্তু অনেক কাজ খুব ইজিলি করে ফেলতে পারবো। তো এবার চলুন আপনাদেরকে এর কিছু ফটো স্যাম্পলগুলো দেখাই। তো প্রথমেই বলে নিয়েছিলাম যে আমার কাছে রয়েছে একটি প্রাইম লেন্স। অনেকেই ডিএসএলআর এর দামি বডি কিনে সাথে একটি কিন্তু কিট লেন্স নিয়ে নেয়, কিন্তু পরে যখন আমরা সেই কিট লেন্সে ব্যাকগ্রাউন্ড ব্লার ছবিটা পাই না, তখন কিন্তু আমাদের অনেকেরই মন খারাপ হয় বা আমরা আসলে প্রথমে বুঝতে পারি না। তো এর জন্য আমরা ডিএসএলআর ক্যামেরা কেনার পাশাপাশি অবশ্যই একটি প্রাইম লেন্স কেনার চেষ্টা করব। অথবা অনেকে প্রাইম লেন্স না নিয়ে কিন্তু সত্তর দুইশো পঞ্চাশ এমন টাইপের জুম লেন্স পাওয়া যায়, যেটাতে আপনারা সর্বোচ্চ জুম করলে কিন্তু ছবি ফোকাস হবে এবং আপনাদের ব্যাকগ্রাউন্ড কিন্তু ব্লার হবে। আমার কাছে যে প্রাইম লেন্সটি রয়েছে এটি হচ্ছে ওয়ান পয়েন্ট এইট অ্যাপারচার একটি লেন্স। অনেকেই যারা অ্যাপারচার ভ্যালু বোঝেন না তাদের শর্টকাটে একটু বুঝিয়ে দিই। অ্যাপারচার ভ্যালু হচ্ছে আপনি অ্যাপারচার ভ্যালু যত কমিয়ে ছবি তুলবেন তত আপনার ব্যাকগ্রাউন্ড কিন্তু ব্লার হবে এবং শার্পনেস বেশি থাকবে। এবং আপনি যখন অ্যাপারচার ভ্যালু বাড়িয়ে ছবি তুলবেন তখন দেখবেন আপনার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু একটু কম ব্লার হবে। তো আমি আপনাদেরকে এখন ছবিগুলো দেখাবো, যেখানে আমি আপনাদেরকে অ্যাপারচার ভ্যালু কমিয়ে এবং বাড়িয়ে উভয়ভাবেই ছবি স্যাম্পলগুলো দেখাবো। এখন এখানে আপনারা যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একই ক্যামেরা এবং একই লেন্স দিয়ে তোলা, যেখানে আমি অ্যাপারচার ভ্যালু কিন্তু যখন পাঁচ দিয়ে রেখেছি তখন দেখতে পাচ্ছেন ছবির ব্যাকগ্রাউন্ডটা কিন্তু হালকা ব্লার হয়েছে, এবং পাশেরটি যখন ওয়ান পয়েন্ট এইট দিয়ে আমি রেখেছি, অর্থাৎ এটাতে সর্বনিম্ন ওয়ান পয়েন্ট এইট রাখা যায় এবং আপনার ওয়ান পয়েন্ট ফোরের যে অ্যাপারচার ভ্যালু আছে সেই লেন্সও কিন্তু পেয়ে যাবেন। তো সেখানে দেখতে পাচ্ছেন আমি যখন ওয়ান পয়েন্ট এইট রেখেছি তখন কিন্তু আমার ছবির ব্যাকগ্রাউন্ড অনেক বেশি ব্লার হয়েছে এবং ছবিটাও কিন্তু একটু ক্লিয়ার বেশি বা একটু উজ্জ্বল বেশি। আপনারা কিন্তু aperture value one point eight two, two point two এইভাবে আপনাদের ইচ্ছা মতন রাখতে পারবেন। তবে প্রাইম লেন্সের আরেকটি বিষয় হচ্ছে, সেটি হচ্ছে প্রাইম লেন্সে কোনো জুম ইন জুম আউট করা যায় না, অর্থাৎ আপনাদের ক্যামেরা একটি ফিক্সড ফ্রেমে থাকবে, যেখানে আপনাকে নিজে সরে হেঁটে বা ক্যামেরাটিকে উপরে নিচ করে ছবিটিকে একটি ফ্রেমে আনতে হবে, দেন আপনাদেরকে ক্লিক করতে হবে। আপনারা যে বিভিন্ন প্রকার ওয়েডিংয়ের যে ছবিগুলো দেখেন যেখানে কাপড়রা হচ্ছে একদম ক্লিয়ার থাকে, ব্যাকগ্রাউন্ড সম্পূর্ণ ব্লার থাকে এবং পিছনে যখন ব্যাকগ্রাউন্ডে কোনো লাইটগুলো থাকে সেগুলো কিন্তু সুন্দর দেখা যায়। তো সেই টাইপের ছবিগুলো কিন্তু ম্যাক্সিমাম এই প্রাইম লেন্সগুলো দিয়ে তোলে। যারা ওয়েডিংয়ের ভিডিওগুলো করে, পাশাপাশি দেখতে পাবেন যে শর্ট ফিল্ম করে, তারা কিন্তু বেশিরভাগই প্রাইম লেন্স ইউজ করে। তো কথা বলতে বলতে আপনাদেরকে অনেক ফটো স্যাম্পলগুলো দেখালাম, যেখানে আমি আপনাদেরকে উভয় পক্ষের ছবিগুলোই দেখিয়েছি, যেখানে ওয়ান পয়েন্ট এইট রেখে এবং অন্য অ্যাপারচার ভ্যালুতে রেখে ছবিগুলো কেমন হয়। তাছাড়া আপনারা কিন্তু দেখা যাচ্ছে যে আপনারা শাটার স্পিড কমিয়ে বাড়িয়ে তুলতে পারবেন, আপনারা এখানে স্পোর্টস মোডে ছবি তুলতে পারবেন। এছাড়া আপনারা কিন্তু এখানে আইএসও কন্ট্রোল করে অর্থাৎ লাইট কমিয়ে বাড়িয়ে বিভিন্ন মোডে ছবি তুলতে পারবেন। এখানে বিভিন্ন সেটিংস রয়েছে যেখানে মাধ্যমে আপনারা অটো লাইট, ডে লাইট, বিভিন্ন প্রকার বা স্টুডিও অনেক প্রোগ্রামিং করে ছবি তুলতে পারবেন। দেখতে পাচ্ছেন যেহেতু ক্যামেরাটি একটি প্রফেশনাল মানের, তো এটা দিয়ে আপনারা অনেক হাই কোয়ালিটি ছবি তুলতে পারবেন। এবং যদি ভিডিও সেকশন নিয়ে কথা বলি তাহলে এটিতে কিন্তু আমরা এক হাজার আশিতে sixty F P S, thirty F P S, twenty five F P S, twenty four F P S আমরা রেকর্ড করতে পারবো।
তো ক্যামেরা দিয়ে যারা শর্ট ফিল্ম করার কথা ভাবছেন তারা কিন্তু এই ক্যামেরাটি নিঃসন্দেহে নিতে পারেন, এবং যারা টিকটক ইত্যাদি করবেন তারাও কিন্তু এই ক্যামেরাটিতে ভালো অপশন পেয়ে যাবেন, কারণ ক্যামেরাটিতে কিন্তু অটোফোকাস রয়েছে। আর ক্যামেরাটির বর্তমান বাজার মূল্য নিয়ে যদি বলি, সেক্ষেত্রে এটি কিন্তু বর্তমানে সেকেন্ড হ্যান্ড হিসেবে আপনারা বিভিন্ন মার্কেটে পেয়ে যাবেন, যেমন বাইতুল মোকাররমের মার্কেট আছে বা বসুন্ধরা, যারা সেকেন্ড হ্যান্ড ক্যামেরাগুলো বিক্রি করে, তো তাদের এখানে ক্যামেরাটি আপনারা তিরিশ হাজার টাকার আশেপাশে পেয়ে যাবেন। যেখানে বক্স কন্ডিশন থাকলে, যদি অরিজিনাল বডি থাকে আর শাটার কাউন্ট কম থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ক্যামেরাটা হয়তো বা তিরিশ হাজার টাকার একটু বেশি হবে। আর ক্যামেরাটা যদি একটু আনফ্রেশ হয় বা কোনো রকম একটু বেশি ইউজড হয়, সেক্ষেত্রে হয়তো আপনি এটা কিন্তু তিরিশ হাজার টাকার একটু কমও পাবেন। তো ক্যামেরাটি অবশ্যই কন্ডিশন অনুযায়ী এটার দাম হয়। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আমার চ্যানেলে কিন্তু বিভিন্ন প্রকার ভিডিও দেওয়া আছে, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, ধন্যবাদ।